আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের কি রুটিন পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে বা পরীক্ষার রুটিন প্রকাশ দেরি কেন হচ্ছে এবং কবে পরীক্ষার রুটিন প্রকাশ হবে, আজকের ভিডিওতে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যেহেতু এসএসসি বা মেট্রিক পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশ করেছে সকল স্কুল বোর্ড, অর্থাৎ স্কুল বোর্ডের সকল বোর্ডগুলো তারা স্কুল পরীক্ষা অর্থাৎ যে এসএসসি পরীক্ষা বা মেট্রিক পরীক্ষার যে রুটিন অলরেডি প্রকাশ করে দিয়েছে গত বৃহস্পতিবার, এবং তোমাদের রুটিনটি আমরা আশা করছি হয়তো রোববার, অর্থাৎ রোববারে হয়তো তোমাদের তোমাদের রুটিনটি প্রকাশিত হবে। তো সেই রুটিনটি তোমরা দেখতে পেয়েছো যে দশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ দশ এপ্রিল থেকে দশ এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনুরূপ তোমরা যে তোমাদেরটাও কিন্তু অনুরূপই যে দশ তারিখ থেকে দশ এপ্রিল থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেরকমই রুটিন রুটিন প্রকাশিত হবে। এ নিয়ে যদি যখনই রুটিন প্রকাশ করবে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, তখনই আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করব, অর্থাৎ তখনই আমরা ভিডিও তৈরি করে তোমাদেরকে জানিয়ে দেবো এবং আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যে লিঙ্কটি দিব সেই লিঙ্কে তোমরা সরাসরি ক্লিক করলে তোমরা সেই রুটিনটি পেয়ে যাবে। তো যেহেতু এক একদিন আগ পর হতেই পারে, যেহেতু দুটি ভিন্ন বোর্ড, স্কুল বোর্ড এবং মাদ্রাসা বোর্ড দুটি ভিন্ন বোর্ড, তারা সকল বোর্ড একযোগে দিয়েছে। মাদ্রাসা বোর্ড হয়তো একদিন আগে একদিন পরে আগে পরে হয়, এটি কোনো সমস্যা নেই। আশা করছি রোববারেই তারা যে রুটিনটি দিবে, রুটিন প্রকাশ করবে, তখনই আমরা তোমাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবে না, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবে যাতে করে অন্য স্টুডেন্ট ভাই বোনরাও জানতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।